আমাদের দুই সতীনের হাজব্যান্ড এত কেয়ারিং, তোমরাই বলো আসলেই কেয়ারিং, কারণ তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখো তোমাদের তিশু আপুকে যেই পরিমাণ কেয়ার করে, সেম আমার প্রতিও ওই রকমই। তোমরা এত কিছু যে কিভাবে ফলো করো আমি বুঝি না। আর আসলে এটাই সত্যি, তোমাদের ভাইয়া আমাদের দুইজনকে অনেক বেশি কেয়ার করে। ভিডিওতে তার মনে করো অর্ধেকও আমরা দেখাই না, কারণ ভিডিওতে অনেক কিছুই করা হয় না, কারণ বাসায় সাধারণত আমরা যেইভাবে থাকি, যেইভাবে কথাবার্তা বলি, তো এগুলোর অনেক কিছুই ভিডিওতে শেয়ার করা হয় না, ভিডিওতে অল্প অল্প জিনিসই শেয়ার করা হয়। তো এই জন্যই আর কি, মানে তোমরা একটু একটু দেখেই তোমরা অনেক কিছুই বুঝে যাও। তো যাই হোক, তো আজকের ভিডিওটা দেখো, তোমাদের ভাইয়া আর কি আমাদের আলিশাকে গোসল করাবে, এই জন্য সব কিছু আগে থেকে রেডি করে দিতেছে, যেন তোমাদের তিশু আপুর কোনো কষ্ট না হয়, আমারও কোনো কষ্ট করে কিছু না করা লাগে। আগে থেকেই সব একা একা নিজে রেডি করছে, গরম পানি বলো, তারপরে যত কিছু আনা লাগবে ওই রুম থেকে সব কিছু তোমাদের ভাইয়া আগে আগেই করছে। তো এই জিনিসগুলো নিয়ে তোমাদের ভাইয়াকে কখনোই বলা লাগে না কোনো কিছু। তোমাদের ভাইয়ারে জাস্ট একটু বললেই হয় যে বাবুকে এখন গোসল করানো হবে, যা যা লাগে তোমাদের ভাইয়া সব আগে আগে রেডি করে দেয়। তারপর আবার যখন আমরা বলি যে বাবুকে ওষুধ খাওয়াবো, যা যা লাগে সব আগে মানে রেডি করে আনি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে তোমাদের ভাইয়া আমাদের দুইজনের প্রতি এত কেয়ারিং। আমরা অনেকেই দেখি অনেক ফ্যামিলিতে যাদের একটা বউ, একটা বউকেও ঠিকমতো কেয়ার করে না, ভালোবাসে না, ঠিকমতো দাম দেয় না, কথার কোনো গুরুত্ব দেয় না। আর সেখানে তোমাদের ভাইয়া দুই দুইটা বউ, তারপরে তোমাদের ভাইয়া যেই পরিমাণ আমাদেরকে কেয়ার করে, তো এই এই জন্য আর কি বলা যায় যে আল্লাহর কাছে মানে অনেক মানে ভাগ্য করে কোনো কিছু করছিলাম, এই জন্যই ভাগ্য করে আমাদের আমরা দুইজনই এরকম একটা স্বামী পাইছি আলহামদুলিল্লাহ। তোমরা আমাদের জন্য অনেক দোয়া করো যাতে তোমাদের ভাইয়া সবসময় মৃত্যুর আগ পর্যন্ত আমাদের পাশে এভাবে থাকতে পারে, আর তোমাদের ভাইয়ার সাথেও আমরা মৃত্যুর আগ পর্যন্ত এভাবে থাকতে পারি। আমাদের তিনজনের সম্পর্ক যেন সবসময় এরকম সুন্দর থাকে। আর তোমরা আমাদেরকে এত এত পরিমাণ ভালোবাসো, মানে এত সাপোর্ট করো, মানে সবসময় বলো যে আপনারা তিনজন একসাথে যেখানে থাকেন ওই জিনিসগুলো অনেক সুন্দর লাগে, ওই ভিডিওগুলো অনেক ভালো লাগে। আর সবসময় তোমরা এই জিনিসটা দোয়া করো যে আমরা তিনজন যেন সবসময় ভালো থাকি, কারো কথায় কোনো কান না দেই। কত মানুষ আছে কত খারাপভাবে নেগেটিভ কত কিছু বলে, তোমরা সবসময় কমেন্টের মাধ্যমে বলো যে ওই মানুষগুলোর কথা যেন আমরা কখনোই না ধরি। তো এই জিনিসগুলো না তোমাদের অনেক ভালো লাগে, তোমরা অনেক মানে সাপোর্টিভ, অনেক। তোমাদের কারণেই আজকে আমরা এত দূর এসেছি, তোমাদের কারণেই আজকে আমাদের মনে করো একটা প্লে বাটন আমরা পাইতেছি আলহামদুলিল্লাহ। এটা সামনে অবশ্যই তোমরা দেখতে পারবা। আর তোমরা যারা যারা সৈয়দ ফ্যামিলিতে এখনো ভিডিওগুলো দেখো না, অবশ্যই দেখবা, কারণ সৈয়দ ফ্যামিলিতেও ডেইলি দুইটা করে ভিডিও আপলোড হয়, একটা হচ্ছে দুপুর দুইটায়, আরেকটা হচ্ছে রাত নয়টায় আপলোড হয়। তোমরা এখনও যারা যারা জানো না যে আমাদের সৈয়দ ফ্যামিলিতে ভিডিও আপলোড হয়, তারা অবশ্যই আজকে চেক আউট করে দেখবা যে আমাদের ভিডিওগুলা, রিলসগুলা। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা তোমাদের যা যা জানার আছে আমাদের দুই সতীনের ব্যাপারে। আর আমাদের ফ্যামিলিগত কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবা, আমরা যেটা জানানো সম্ভব সেটা তোমাদেরকে জানাবো, আর যেটা জানানো সম্ভব না সেটা তো আর বলতে পারবো না। কিন্তু তোমাদের যদি অন্য কিছু জানা থাকে অবশ্যই তোমরা জানাবা। তোমরা সবাই জানো যে আমার চোখে একটু সমস্যা হয়েছে, আমার চোখে ব্যথা, আমার চোখ ফুলে গেছে। আমার সাথে সাথে কিন্তু তোমাদের তিশা আপুরও এই সমস্যাটা হইতেছে। তো আমি বুঝতেছি না যে কি করব। আর তিশা অনেক কষ্ট পাইতেছে। আস্তে আস্তে আমাদের ফ্যামিলিতে যারা যারা আছে সবাই একটু একটু এই সমস্যাটা দেখা দিতেছে, কিন্তু আমারটাই সবার ফার্স্টে হয়েছে। তো এই ব্যাপারটা যে কি করব আমি কিছুই বুঝতেছি না, যে ঠান্ডা পানি ইউজ করব না গরম পানি ইউজ করব। আসলে কি মানে চোখের মধ্যে মানে অনেক জ্বালাপোড়া করতেছে, আর হচ্ছে চোখ লাল হয়ে গেছে, চোখ ফুলে গেছে। এটা কেন হইতাছে, এটা এলকানাও না বা অন্য কিছু না, চোখ ওঠাও না। যদি এরকম কারো হয়ে থাকে, কোনো উপায় যদি থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে ঠান্ডা পানি বা গরম পানি সেক দিলে কি ঠিক হবে কিনা। যদি কারো হয়, এরকম কারো হয়েছে বা কোনো সমাধান আছে, অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানায়ও। কারণ এই জিনিসগুলো না মানে সেন্সিটিভ অনেক, কোনো কিছু ইউজ করা যায় না। আমি ডক্টরের কাছে জিজ্ঞেস করার পরে ডক্টর বলছে কোনো কিছু ইউজ করা যাবে না, মানে যেমনি আছে এমনি সাবান দিয়েও মুখ ধুতে মানা করে দিছে, ফেস ওয়াশ শুধু নর্মাল পানি দিয়ে মুখ ধুতে বলছে। তো দেখি যে এভাবে কতদিন যায়, কবে ঠিক হয়, মানে বুঝতেছি না কিছুই। এখন এই প্রেগনেন্ট অবস্থায় পারতেছি না কোনো ওষুধও মানে খাইতে। তো সবাই আমার জন্য একটু দোয়া করো, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাদেরকে এত এত ভালোবাসো। আর অবশ্যই আমাদের দুইটা পেজে অবশ্যই সব সময় ভিডিওগুলো দেখবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আর সব সময় আমাদের পাশে থাকবা সব সময়।